নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলেই ভালো আছো, সুস্থ আছো ঈশ্বরের কৃপায়, আর আমরাও খুব ভালো আছি। আমাদের বাড়িতে কয়েকদিন আগে অতিথি এসেছিল, তার দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখনও কিছুটা বাকি আছে। তো সেদিন আমরা সন্ধেবেলায় গেছিলাম আমাদের বসিরহাটের খুবই জাগ্রত বিখ্যাত সংগ্রামপুর মন্দিরে। তো সেখানে মায়ের দর্শন করলাম, তোমাদেরকেও দর্শন করালাম। তারপর এখানে দেখো এক ঠাকুমা ফল কাটছে মায়ের জন্য। মায়ের দর্শন করে চলে আসলাম ভোলানাথ বাবার কাছে। আজকের দিনে মন্দিরের দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, কারণ এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। মন্দিরের কিছু দৃশ্য তুলে ধরছি। আগেই ফল মিষ্টি দিয়ে দিয়েছি, তারপরে প্রণাম সেরে এখন একটু ধূপবাতি জ্বালিয়ে নিচ্ছি। এটা ভোলানাথ বাবার সামনে জ্বালিয়ে চলে আসলাম মায়ের কাছে। ধূপ বাতি দেখানোর যে দৃশ্য সেটা দেখলাম পমার ক্যাপচার করিনি, মনে হয় বাচ্চা সামলাতে সামলাতে ভুলে গেছিলো, কারণ আজকে পিঙ্কিরটাও ছিল তো সেই জন্য। দেখো এই যে মন্দিরের সামনের যে জায়গাটা, এখানে কত মানুষ বসে আছে সন্ধ্যারতি দেখার জন্য। আর যারা এই মন্দিরে এসেছো তারা তো জানোই যে মায়ের সাথে সাথে ভোলে বাবার সঙ্গে সঙ্গে এখানে আছে আমাদের হনুমানজি। আর এই দেখো সন্ধেবেলায় কিন্তু বেশ ভালোই লোকজন আসছিল, এই দিনটাও ছিল খুব ভালো একটা দিন। এই দেখো হনুমানজির মূর্তি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, একটা জায়গাতে আমরা একটু বসছি। মন্দিরে আসলে মনটা এতটাই ভালো হয়ে যায়, তো মনে হয় যে এখানে কিছুটা সময় কাটিয়ে যাই। তো এই দেখো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, সেই সুন্দর দৃশ্য তোমাদের সামনে একটু তুলে ধরলাম।
আরে তাকাও না ছাতা।
তোমরা দেখলে মন্দিরের সামনে এই জায়গাটাতে কত মানুষ বসে আছে। আর আরতির পরে সেখানকার পঞ্চপ্রদীপ নিয়ে একজন চলে এসছে, সবাইকে সেই তাপ দিল, আমরাও সেই তাপ নিলাম, বাচ্চাদেরকেও দিলাম। আর আমার সাথে দুষ্টু আসেনি, দুষ্টুর জন্য আমি একটু তাপ আমার ওড়নায় করে নিয়ে নিলাম। এটা মায়ের একটা কি বলবো ভালো লাগা বলতে পারো। তো মন্দিরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে আসলাম আমরা ফুচকা স্টলে। এখানকার ফুচকা আমার খুব পছন্দের, আমি আগেই টেস্ট করেছি। আর ওরা এসেছে, ওদেরকে টেস্ট করাবো না সেটা কি করে হয়। সৌরভ তো ভীষণ ভালোবাসে ফুচকা খেতে। আর ওদের ওদিকে মানে ফুচকাতে বাদাম আর ছোলাটা দেয় না। তো আমাদের এখানকার ফুচকা খেয়ে সৌরভের ভীষণ ভালো লেগেছে। সৌরভ তো মনে হয় আরও খেতে চাইছিল, কিন্তু আজকে বেশ ভিড় ছিল। এক প্লেট করে খেয়েই আমরা চলে আসি। বেশ মানে কি বলবো, আমি তো মাঝে মাঝে গিয়েই খাই, তোমরাও যারা খাওনি চলে এসো HMD স্কুলের সামনে। ভীষণ হাইজিনিকভাবে এখানে ফুচকা বিক্রি হয়, মানে খাওয়ার আগে পরে জলের ব্যবস্থা আছে হাত ধোয়ার জন্য, সেটাই আমার সব থেকে ভালো লাগে। সোনুর তো ভীষণ পছন্দ ফুচকা।
লেবু লঙ্কা খেয়ে দেখেছিস কেমন লেগেছে শোনো?
এখানে দেখো 4 রকমের ফ্লেভারের জল আছে, তেঁতুল জল তো আছেই, সেই সাথে লেবু লঙ্কা, পুদিনা আর আছে টক মিষ্টি। আমার তো টক মিষ্টি আর পুদিনা এই দুটো ফ্লেভারই আমার সবথেকে বেশি ভালো লাগে। যদিও সবগুলোই টেস্ট করি। 10 টাকা নেয়, 5টা ফুচকা দেয় আলু দিয়ে, আর তারপরে এই জল দিয়ে টেস্ট করতে হয়। তো সেখানকার পরে আমরা চলে আসলাম আইসক্রিম পার্লারে। তো চলো এখন আইসক্রিম খাওয়া যাবে। আমুলের আইসক্রিম পার্লারে চলে এসেছি। বাচ্চারা কে কী নেবে ওদেরটা আগে দিয়ে দিলাম, তারপর আমরা বড়রা এখন কি নেব সেটাই ভাবছি। দুষ্টুকে সাথে নিয়ে যায়নি, তো দুষ্টুকে আমি খুব মিস করছিলাম। আর কুট্টু মানে পিঙ্কির ছেলে, ও একটা খেয়ে আরও একটা খাবে বলে বায়না করছিল। আর সবাই মোটামুটি ভ্যানিলা অর্ডার দেয়, আমি দেই হচ্ছে আফগান ড্রাই ফ্রুটস। আর পিঙ্কি কী নেয় তো সেই গল্পে আস্তে আস্তে আসছি, দাঁড়াও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও যদি ভালো লাগে। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে কত মূল্যবান সেটা তো তোমরা জানোই। পিঙ্কি প্রথমে বললো যে ভ্যানিলা খাবে, তারপর বললো যে ভ্যানিলা তো সবসময় খাই, কেশর পেস্তা নেই। তারপর যখন কেশর পেস্তা দিতে গেল তখন বলছে আমি কফি খাবো। ওই লোকটা কনফিউজড হয়ে আর একজনকে দিয়ে নিল, আর একটা ছোটো বাচ্চাকে। তারপর যখন ওকে কফি দিতে যাচ্ছে তখন ও বলছে যে আমি ভ্যানিলা নেব। মানে কি বলবো যে আমরা বড় হয়েও এখনও কতটা ছোট আছি সেটা নিয়ে আমরা প্রচুর প্রচুর মজা করছিলাম। আসলে যখন আমরা একসাথে থাকি এরকমভাবেই খুব মজা করি। তো চলো আজকের ব্লগটা এখানেই ফিনিশ করব, খুব বেশি বড় করব না।
পিঙ্কি প্রথমে ভ্যানিলা খাবে, তারপর বলছে যে সবসময় ভ্যানিলা খাই, একটু কেশর পেস্তা খাই। ওই লোকটা মাঝখানে আরেকজনকে দিয়ে দিল, হ্যাঁ পিঙ্কিকে দিল না। তারপর যখন কেশর পেস্তা তুলতে গিয়েছে, আমার কথা শোনো, কেশর পেস্তা দিতে গিয়ে বলছে কফি।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, চালিয়ে যাও।
পিঙ্কি তুমি দুটো তিনটে নাও, দুটো পিঙ্কি দুটো নিয়ে আসছি এবার।
Thank you, thank you, thank you.
চলো এবার আইসক্রিম খাওয়া দাওয়া হলে আমরা এবার বাড়ি যাব। রাতের রান্না মোটামুটি করাই আছে। পিঙ্কি খাবে চিকেন আর সৌরভ প্লেন ডাল আর ভাত খাবে। তো কেমন লাগলো আজকে অবশ্যই তোমরা জানিও। আমরা তো খুব সুন্দর সন্ধে কাটালাম, আশা করি তোমাদের দিনটাও খুব ভালো কেটেছে। চলো আজকের মতো আসি, টাটা, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি, বাই।